Narayan thakur, বড় Narayan thakur আমাদের বাড়ির পদার্পণ করেছে।
বন্যা টিফিন নিয়ে বসে গেছো?
হ্যাঁ,
কুটু কি করছে দেখো, ছেলেদেরকে নিয়ে বসে গেছে।
পরোটা
বলছে পরোটা, বলছে
হ্যাঁ,
এর মধ্যে পরোটা আছে।
পরোটা। পুরো ঘুগনি দিয়ে
ও মামা, আমি এই পরোটা খাবো, তুমি পরোটা খাবো।
হ্যাঁ, পরোটা খাবি? সন্ধেবেলা বাজারে, মানে আমরা গেছিলাম বাইরে, বাইরে থেকে বাজার থেকে নিয়ে এসেছি সিঙ্গারা ঘুগনি। তাই এখন ঘুগনি আর সিঙ্গারা এই সন্ধেবেলা খাওয়া হবে।
পরোটা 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 বলে ভুলে গিয়েছো?
পরোটা না, পরোটা না, এইভাবে প্যাকেট করে এনেছি। তো ও ভাবছে পরোটা এনেছি। কি এনেছি দেখ তো, কি এনেছি, কি এনেছি দেখবি।
পরোটা খাবো, পরোটা খাবো।
কি বাবা, এটা তো আমরা খাওয়ার জন্য নিয়েছিলাম, কিন্তু আমরা খেতে ভুলেই গেছি। বাবা
নিমকি
দাঁড়াই।
তোমরা খাবে?
সবাইকে দাও, আমি আর তোমার মা খাবো বলে এনেছিলাম, বুঝেছো বাবু?
আমরা ভেবেছিলাম যে এটা আমরা বাইরে খেয়ে নেবো, কিন্তু
কি গো?
সে খাওয়ার হলো না।
খাওয়ার হলো না। আর সবাই মিলে একসঙ্গে খাবো সেই জন্য ভুলেও গেছিলাম।
হ্যাঁ,
বাড়ি নিয়ে চলে আসলাম। অবশেষে সবাই খেয়ে খেয়ে
কুটু খাইয়ে দিচ্ছে, নাও নাও।
দেখেছো আমার মুখ থেকে। নাও।
সিঙ্গারা খাবো
তো আমাদের
আমি, মনে করে সিঙ্গারা খাবো।
বাড়ির বিশেষ অতিথি একজন এসেছে, সেটা হচ্ছে আমাদের বড় ভাগনা। ভাগনা না,
কতদিন এলো পর
হুম,
সে কতদিন পরে মানে আমাদের বাড়ি আসলো, কি বলবো, প্রায় 4 বছর পরে এলো।
আমি এটা
আজ 3.5 বছর না, হ্যাঁ 3.5 বছর পর।
3.5।
না 4 বছর হয়ে গেছে রিদম।
হ্যাঁ, মাধ্যমিক দিয়ে এসছে,
4 বছর পর আসছো না 3.5 বছর? হ্যাঁ, 3.5 4।
মাধ্যমিক দিয়ে এসেছিল,
হুম,
তো আজকে আমাদের বাড়ি ভাগনা বাড়ি এসছে, মানে Narayan thakur, বড় Narayan thakur আমাদের বাড়ির পদার্পণ করেছে। তো খুব খুশি। আর কদিন পরে বড় ভাগনা আবার বাইরে চলে যাবে, তাই আসতে চেয়েছিল না, জোর করে ওকে আনা হয়েছে।
হ্যাঁ,
ও ঘোরা টোরা একদম এখন আর পছন্দ করে না।
পছন্দ
আগে আমাদের বাড়ি আসতে খুব পছন্দ করতো, কিন্তু এখন ওর আর সময় নেই, আর ভালো লাগে না ওর আসতে।
সময় নেই।
মা,
বাবা ঘুগনি দিয়ে মুড়ি মাখিয়ে দেবো নাকি এমনি ঘুগনি উপরে দেবো? উপরে দেবো এমনি? মুড়ি খাবে না?
আমি খাবো,
তাহলে ঘুগনি আর সিঙ্গারা খাবে শুধু? আচ্ছা ঠিক আছে,
না, একটু মুড়ি দিয়ে মাখিয়ে দাও না, কি আছে?
থাক। ও আবার মুড়ি যদি খেয়ে খেয়ে নেয় তাহলে এখন আবার ভাত খাবে না শুনতে রাত্রেবেলা।
আমি এটা খাবো,
দাঁড়াও, দাদাকে দিয়ে দিই, তোমার জন্য আমি আনছি
আমি খাবো।
ছোট বাটি নেই,
বাটি, দাঁড়াও দাদার আগে দিয়ে দিই।
ছোট বাটিটা দিই,
হ্যাঁ তা কি আছে, দাও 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 দাও, অসুবিধা নেই।
হ্যাঁ,
শুধু ঘুগনি খাবে বাবু?
তো
আমি
বাবু মুড়ি দিয়ে ঘুগনি খাও না?
আরেকজন ভাগনা, তাকে তো তোমরা প্রায়ই দেখেছো, সে হচ্ছে সায়ন্তন। সে বাড়ির কাছে,
এ চলে গেল তো,
পড়তে গেছে বলো।
সে সব সময় আসে, তোমরা দেখেছো, কিন্তু বড় ভাগনা খুব কম।
কিন্তু তার জন্য সিঙ্গারাটা নিয়ে এসেছি জানো, গরম সিঙ্গারা পুরো একদম।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা গরম সিঙ্গারা কিন্তু তৈরি হয়েছে, আমরা নিয়ে চলে এসেছি। কিন্তু সায়ন্তনের হিসেবে ছিল না, ওটা নিয়ে নাও।
বাবু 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 হইতাম না, ওরা খাও, খেয়ে নাও, তারপর সিঙ্গারাটা দিচ্ছি। তো এখন খাবো ঘুগনি মুড়ি, আমাদের খুব ভালো লাগে খেতে, কিন্তু খাওয়াটা উচিত না আমার, আমি খেয়ে নিই।
সিঙ্গারা।
এ না না, এটা বেশি রিচ নয়, কেন
খালি পেটে আগে ওষুধ খেয়ে তবে
আজকে আমি ওষুধ খাইনি গো,
ঘুগনিটা রিচ নয় তো।
আমি
সকালে খাসনি,
আজকে আমি ওষুধ খেতে ভুলে গেছি।
ঘুগনি মুড়ি খাবো। ওমা
এক্ষুনি খা।
না এখন খাবো না, কালকে কালকে খেয়ে নেবো।
সকালে খাসনি, এখন খা।
আজকে
আমা মা ঘুগনিটা কার দোকানে বলো তো?
মা, ঘুগনি মুড়ি খাবো।
গণেশের দোকানে।
অনেকটা এরাও নিরামিষ, আমি একটু নিরামিষ খেতে ভালোবাসি
এটাও নিরামিষ,
বাটি দেবে আমার, বাটি দেবে।
না।
সিঙ্গারা নিরামিষ, এটাও নিরামিষ, সব নিরামিষ।
বাবু কেমন হয়েছে ঘুগনিটা শোনো, আর একটু নেবে মা? ঘুগনি আর মুড়ি, আবার এর সঙ্গে যদি একটু চা থাকতো তাহলে কি ভালো লাগতো।
হুম
মানে গ্যাস, পেটের গ্যাসটা করতে
ওমা
হুম,
আমার চাই খেতে দেয় না,
ওমা মা, এর মধ্যে আমার ঘুগনি দাও।
আর চা খেতে দেয় না মা, এখানে এসে আমার চাটাও খাওয়া হয়ে গেছে।
আরো দুধ চা খা।
দিচ্ছে তো
মা, ঘুগনি আমার এর মধ্যে দাও।
শ্যামলের দুধ আর চা, আহ কি টেস্টি লাগবে।
একদম গ্যাসটা হু করে বেড়ে আর আলসারটা তাড়াতাড়ি বেড়ে যাবে।
সিঙ্গারা কুচে দাও ওতে নাকি?
সিঙ্গারা খুঁজে দেবো?
হুম,
আরেকজন দেখেছি সিঙ্গারা
না না, সিঙ্গারা
মা,
খুঁজে দিতে হবে।
কুচে দিস না।
আমার মধ্যে
হ্যাঁ, কুচিস না, তো খাবে।
মাছ তো খাবে, এই একটা আধটা কুচু। সায়ন্তনটা তো আসবে না, কি আর হবে।
ওর আবার ক্লাস আছে বললো।
ওকে জোর করলাম খাওয়ার জন্য, কিন্তু খেলো না, বলে আমি খাবো না।
কি হয়েছে বল? হ্যাঁ
রাস্তায় দেখা হয়েছে।
হ্যাঁ দেখা হয়েছিল, বলেছি, কিন্তু খাবে না।
বাবু খাওয়া গেছে?
আর একটু নিবি ঘুগনি বাবা?
ওকে একটা সিঙ্গারা দাও, গরম সিঙ্গারা দিয়ে দাও বন্যা।
আমি তো খাবো। এই না, খাওয়ার জন্যে
দিচ্ছি। ও আমাকে বললো মামিমা এইসব খেতে দিলে তোমরা, খেতে দিলে আমি কিন্তু আমি আর রাত্রেবেলা
না বাবু, এই বাবু, পুরো একদম নিরামিষ তো, পুরো গরম সিঙ্গারা।
হ্যাঁ,
আমি খাবো না।
ভাত খাবো না।
আমি একটু খাই, একটু খাই, একটু খাই, একটু খাই।
হুম, ওটু কি বলছে?
শোনা, একটা সিঙ্গারা খেয়ে দেখো কেমন শুধু বলবে।
খেয়ে দেখ, নিরামিষ সিঙ্গারা, পেঁয়াজ পেঁয়াজ দেওয়া না।
একটা নাও, একটা নাও,
পেঁয়াজ দেওয়া নেই কিছু।
খেয়ে দেখ কত সুন্দর সিঙ্গারা।
পেঁয়াজ দেওয়া নেই, একটা নাও।
তোর এই প্যাকেটে দেবো তবে?
না না না, এর মধ্যে পুরো রাগ হয়েছে।
ই বাবা, এ তো প্যাকেট থেকে, ই বাবা দেখো মা
ইস, কি করছে তুমি? প্যাকেটে হাত দিয়েছো ওর মধ্যে? ভালো লাগে এভাবে খেতে?
কি অবস্থা,
ভালো
মুখটা কিরম করছে দেখো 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 দেখো। এই কি হচ্ছে ওটা? চলো আমরা মুড়ি খেয়ে নিই।
ভেঙে গেল
খাও কেমন, তার মানে মিশে মাকে দাও,
মা, বাটি দাও, আমার ঘুমিয়ে দাও।
মাখা।
মা একটু খেয়ে দেখো।
মা একটু খেয়ে দেখো।
মা, ঘরে ঘরে চলে এসে।
আমি তো এই সিঙ্গারাটা আমি খাই।
তোমার ঘুগনি খাবে দাদা।
ওই পেঁয়াজ রসুনের থেকে আমার এটাই ভালো লাগে খেতে।
তাই তো, পেঁয়াজ রসুনের কোনো জিনিস ভালো লাগে না।
মাকে দাও এক চামচ, এ ঘুগনি কেমন হয়েছে?
পড়ে গেল, হ্যাঁ পড়বে।
ঘুগনিটা ভালো।
হ্যাঁ ভালো হয়েছে,
দেখি আমার বাড়িতে যাবে,
হুম।
হুম
বাড়িতে যাবে।
ঠিক আছে তোমরা খাও।
গণেশের দোকানের ঘুগনি ভালো।
তোমার তো নিরামিষ ভালো লাগবে জানি, এমনি ভালোই করে।
ঠিক আছে। হুম যাক।